হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন সেই 2020 সালে অর্থাৎ প্রথম করোনাকালীন সময়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছিল তার মধ্যে একটি উল্লেখযোগ্য পদ ছিল অফিস সহায়ক। অন্যান্য পদগুলোর পরীক্ষা ক্রমানুসারে হওয়ার পরে যখনই এই অফিস সহায়ক পদের পরীক্ষা নেওয়ার কথা বা সম্ভাবনা বা সময় তৈরি হয়েছিল, সেই সময়ে হুট করে এই অফিস সহায়ক পদের পরীক্ষাটা স্থগিত করা হয়। যদিও এই পরীক্ষার একটা শিডিউল তৈরি করা হয়ে গেছিল, কিন্তু পরবর্তীতে আর বিভিন্ন কারণে আর এই অফিস সহায়ক পদের পরীক্ষা নেওয়া হয়নি। তো এখন অনেকের প্রশ্ন যে অফিস সহায়ক পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তো ভিউয়ার্স, অফিস সহায়ক পদের পরীক্ষার কবে নাগাদ হতে পারে বা এরপরে এই বিষয়ে অধিদপ্তরের সিদ্ধান্ত কী বা নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা, এই নিয়ে মূলত আজকে আলোচনা। আশা করছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন, এরকম নিত্য নতুন তথ্য ও ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে অন্যান্য পদগুলোর মতোই মানে 26 ক্যাটাগরির যেহেতু অনেকগুলো পদের আবার পরীক্ষার চূড়ান্ত ফলাফল বাকি রয়েছে, অর্থাৎ মৌখিক পরীক্ষা নেওয়ার পরেও চূড়ান্ত ফল প্রকাশ হচ্ছে না, ঠিক তদ্রূপ এই অফিস সহায়ক পদেরও পরীক্ষা নেওয়া হচ্ছে না। তবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে অফিস সহায়ক পদের পরীক্ষা বা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির অনুমোদন বা মেয়াদ শেষ হয়ে গেছে। এখন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আবার নতুন করে অনুমোদন নিতে হবে, যেমনটি আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। তো যাই হোক, এটা বড় সমস্যা নয়। এখন কর্তৃপক্ষ এই অধিদপ্তর যে অফিস সহায়ক বিষয়ে যে সিদ্ধান্তটি নিয়েছে সেই সিদ্ধান্তটি আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, কথা হচ্ছে অফিস সহায়ক পদের যেহেতু রিনিউ করতে হবে বা নতুন করে আবার নবায়ন করে বা মেয়াদ বাড়িয়ে নিয়ে আবার পরীক্ষার সময়সূচি দিতে হবে, তো অধিদপ্তর চিন্তাভাবনা করছে বা মোটামুটি একটা সিদ্ধান্ত চলে আসছে যে আসলে অফিস সহায়ক পদের আবার পুনর্বিজ্ঞপ্তি দেওয়া হবে। অর্থাৎ হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন যে আসলে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে এক্ষেত্রে যারা পূর্বে আবেদন করা আছে বা যারা এর আগে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন হবে না, তাদের আবেদন পূর্বের আবেদনই বহাল থাকবে। শুধুমাত্র যারা নতুন তারা আবেদন করতে পারবে এবং পরবর্তীতে একই সাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এক্ষেত্রে হলো কি, আপনারা যারা পূর্বে আবেদন করেছিলেন তাদের এখন প্রতিযোগীর সংখ্যা বেড়ে গেল। তবে এখানেও একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে যে আসলে দীর্ঘদিন নিয়োগ না হওয়ার কারণে সেই সময়ে 400 400-র বেশি পদ ছিল, এখন এই পদের সংখ্যাটি, শূন্য পদের সংখ্যাটি আরও বেড়েছে, প্রায় 700-র কাছাকাছি একটা সংখ্যা আসতে পারে। এই সংখ্যা নিয়েই মূলত একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটাতে আপনাদের পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। শুধুমাত্র নতুন যারা শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যে কোয়ালিফিকেশন ফিল আপ করবে তারাই নতুন করে আবেদন করতে পারবেন। আর অন্যান্য যে পদগুলো অফিস 26 ক্যাটাগরির নৈশ প্রহরী বা নিরাপত্তা প্রহরী এবং সেই সাথে পরিবার কল্যাণ পরিদর্শক অর্থাৎ FWV এর, এগুলোতে আমি যে সর্বশেষ আপডেট দিয়েছিলাম সেগুলোই, নতুন করে আর কোনো আপডেট আমার কাছে বা নেই, ওইরকমটা কোনো হয়নি। আর যেহেতু FWV এর মামলা চলমান, এটা এখন আপনাদেরকে অধিদপ্তর ওই মামলার বিষয়ে যেহেতু রায়ের কপি অধিদপ্তরে গিয়ে পৌঁছেছে, তো এখন ওনারা এখনও পর্যন্ত ওটার সিদ্ধান্ত বা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে আপনাদের এতটুকু জানিয়ে রাখতে পারি যে FWV নিয়ে মূলত ওনারা লিভ টু আপিলের জন্য পুনঃশুনানি আবেদন করবে এবং যেটাই হোক ওনারা সর্বোচ্চ চেষ্টা করবে এই নিয়োগটি আটকানোর জন্য। এখন আপনাদের প্রার্থীদের কি করণীয় সেটা আপনাদেরকে এর আগে বলা আছে এবং আপনারাও ভালো করে জানান যে এই মুহূর্তে আপনাদের কি করা উচিত। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।